যারা দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, সেই জায়গার নাম উল্লেখপূর্বক অবশ্যই কমেন্ট সেকশনে মতামত ব্যক্ত করবেন। তো বন্ধুরা, আজকের আবহাওয়া নিউজে আমি লাইভে আসলাম আপনাদের মাঝে। তো এই জন্য ধৈর্য সহকারে পুরো লাইভটি দেখবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে জানিয়ে দেবেন আজকের আবহাওয়ার পরিস্থিতিটি জানতে পারবে এবং বাংলাদেশের কে কোথা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন এবং যারা দেশের বাইরে থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি, আবহাওয়া কেমন সেই সম্পর্কে অবশ্যই কমেন্ট সেকশনে মতামত ব্যক্ত করবেন। তো বন্ধুরা, আজকের আবহাওয়ার পূর্বাভাসে আমরা আলোচনা করব। তো আজকে হচ্ছে 3 February 2025 ইং রোজ সোমবার। এখন বাজে প্রায় 10টা 6 মিনিট। তো এই 10টা 6 মিনিটে আমি আপনাদের মাঝে আবহাওয়া নিয়ে আসলাম। তো যাই হোক, সকালে আবহাওয়া পরিস্থিতি বা সকালে আবহাওয়ার খবরটি দেওয়ার কথা, কিন্তু যাই হোক আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ, সেই কারণে একটু দেরিতে আসলাম আপনাদের মাঝে। এখন পর্যন্ত একটু করে আমাদের এলাকায় সূর্যের মুখ দেখা যাচ্ছে। তো কুয়াশা সকালবেলা খুবই ছিল, কুয়াশা, অতিরিক্ত কুয়াশার কারণে আমাদের আশেপাশে অর্থাৎ রংপুর জেলার পীরগঞ্জ এবং মিঠাপুকুর, রংপুর ঢাকা যে বিশ্ব রোডটি রয়েছে, এটি প্রায় কয়েকটি দুর্ঘটনা, বাস অ্যাক্সিডেন্ট, অর্থাৎ দূরপাল্লার বাসগুলো অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এবং গত পরশুদিন আমাদের রংপুর জেলা মিঠাপুকুর অঞ্চলের উত্তর অঞ্চলে যে একটি গড়ের মাথা বলা হয় যেখানে, সেই গড়ের মাথায় 6-7টি বাস একসঙ্গে ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট করেছে, কিন্তু কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে অ্যাক্সিডেন্ট হয়নি, তো তাদের গতিবেগ স্লো ছিল, কুয়াশার কারণে অনুমান করতে পারেনি। একটা বাসের পেছনে আর একটা, একটা বাসের পাশে আর একটা, এইভাবে 6-7টি। তো এই কুয়াশা এখন চলছে, তবে তাপমাত্রা একটু বেড়েছে। এর আগের আবহাওয়া খবরে আপনারা হয়তো দেখেছেন যে তাপমাত্রা এক অংশে বেড়েছে, অর্থাৎ এর আগে 13-14 ডিগ্রি 15 ডিগ্রি তাপমাত্রা ছিল, সেইটি থেকে এখন পর্যন্ত আমাদের এলাকায় যে তাপমাত্রাটি রয়েছে, বর্তমান তাপমাত্রা রয়েছে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখন রয়েছে, অর্থাৎ আসলে ঠান্ডা তেমন একটি নেই, কিন্তু সকালবেলা এবং রাতের বেলা কুয়াশা, ঘন কুয়াশার কারণে রাস্তায় চলাচল বিঘ্ন ঘটতেছে। তো এইরকম আমরা প্রায় লক্ষ্য করতেছি। তবে আপনারা অবশ্যই একটু সতর্ক থাকবেন। অতিরিক্ত কুয়াশার কারণে দুর্ঘটনা ঘটতেছে। আপনারা বাইক চালান বা বাস চালান, যে কোথাও এভাবে আপনারা সতর্কভাবে পথ চলাচল করবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আলোচনা করছি। আগামী 24 ঘন্টা এখন পর্যন্ত, এখন 10টা বাজে, এই 10টায় আবহাওয়া বলা হচ্ছে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে আমাদের এলাকা, অর্থাৎ আমাদের উত্তর অঞ্চলে রংপুর, দিনাজপুর, বগুড়া, লালমনিরহাট, কুড়িগ্রাম, পঞ্চগড় ইত্যাদি এলাকায় তাপমাত্রা অনেক কম। এখন পর্যন্ত আমাদের এলাকা অর্থাৎ রংপুর এবং তার পার্শ্ববর্তী এলাকায় রয়েছে 18 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। এই তাপমাত্রা বাড়িয়ে 12টার মধ্যে 20 ডিগ্রিতে পৌঁছতে পারে বলে আবহাওয়াবিদেরা মনে করছেন এবং সেটি বেলা দুপুর নাগাদ এই আবহাওয়া 24 ডিগ্রিতে পৌঁছতে পারে বলে আবহাওয়াবিদেরা মনে করছেন এবং দুটা পর্যন্ত এই 24 ডিগ্রি, তারপরে বেলা 3টায় আবার 23 ডিগ্রি, এভাবে সন্ধ্যা 6টায় আবারও 20 ডিগ্রিতে পৌঁছতে পারে বলে আবহাওয়াবিদেরা মনে করছেন। রাত 8টায় আবার 20 ডিগ্রি, 9টায় 19 ডিগ্রি এবং রাত 12টায় আবারও 17 ডিগ্রি তাপমাত্রাতে পৌঁছতে পারে বলে আবহাওয়াবিদের করছেন। এভাবে সকাল 6টায় সেই আবহাওয়া আবারও 17 ডিগ্রিতে পৌঁছতে পারে বলে আবহাওয়াবিদেরা মনে করছেন। এখন অর্থাৎ আগামী 24 ঘন্টার আবহাওয়া এটি ছিল। এবং তো এখন আমি আলোচনা করব আগামী এক সপ্তাহের আবহাওয়ার পূর্বাভাস, অর্থাৎ আজকে 3 তারিখ সোমবার। আজকে সোমবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 24 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি। তো আগামীকাল মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রিতে পৌঁছতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছতে পারে 20 ডিগ্রিতে। তারপর মঙ্গলবার, বুধবারের সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছতে পারে 26 ডিগ্রিতে এবং সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে 22 ডিগ্রিতে। তারপর বুধবার সর্বোচ্চ তাপমাত্রা আবার পৌঁছতে পারে 26 ডিগ্রি এবং 22 ডিগ্রি। বৃহস্পতিবার ওই একই, সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে 26 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে 20 ডিগ্রি। তো এভাবে শুক্রবারে তাপমাত্রা একটু 2-1 ডিগ্রি কমিয়ে আসতে পারে, সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা আবার হতে পারে 18 ডিগ্রিতে। তো এভাবে শনিবারে তাপমাত্রা ওই একই থাকতে পারে। রবিবার থেকে তাপমাত্রা আবারও বাড়তে পারে। রবিবারে তাপমাত্রা আবার সর্বোচ্চ 26 ডিগ্রি এবং সর্বনিম্ন 20 ডিগ্রিতে পৌঁছতে পারে। সোমবারে তাপমাত্রা ওই একই 26 ডিগ্রি এবং সর্বোচ্চ 26 ডিগ্রি, সর্বনিম্ন 20 ডিগ্রিতে পৌঁছতে পারে। তো এভাবে এক সপ্তাহ আবহাওয়া চলতে পারে। তবে আবহাওয়াবিদেরা মনে করছেন যে আগামী 10 থেকে 15 দিন পর্যন্ত আবহাওয়া অর্থাৎ এই কুয়াশা চলতে পারে। তবে তাপমাত্রা অনেক অংশ বেড়ে যাচ্ছে, তাপমাত্রা বাড়ছে। তাপমাত্রা বাড়ার কারণে ঠান্ডাটা অনেক অংশে নেই, তবে কুয়াশা একটু দেখা দিচ্ছে। এই কুয়াশার কারণে আমাদের চলাচল রাস্তাঘাটে অনেক সমস্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই কুয়াশাটা আগামী 10 থেকে 12 দিনের মধ্যেই কুয়াশা কমে যাবে বলে আবহাওয়াবিদেরা মনে করছেন। অর্থাৎ আজকে হচ্ছে ধরেন আজকে 3 তারিখ, আগামী 14 থেকে 15 তারিখ, অর্থাৎ 14 থেকে 15 তারিখের পর কুয়াশা অনেক অংশে কমে যাবে। তবে একটু হাড় কাঁপানো শীত আবার লাগতে পারে, কারণ আমাদের এলাকায় দেখা যাচ্ছে যে জমিগুলো রোপণ শুরু হয়ে গেছে। এই জমি রোপণের সময় জমিগুলো তো পানি থাকার কারণে সেই পানির একটু ঠান্ডা ঠান্ডা ভাব আমাদের প্রকৃতিতে চলে আসে। এই কারণে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হতে পারে, তবে কুয়াশা কমে যাবে আগামী 10-12 দিন পর, এটা আবহাওয়াবিদেরা মনে করছেন। তো অর্থাৎ আমরা এখন তো অবশ্যই কুয়াশা চলছে, সেই কুয়াশা আমরা সতর্কভাবে পথ চলবো, রাস্তাঘাট চলবো, দেখে শুনে চলবো, খুব ধীরে সুস্থে আমরা চলাচল করব, আমরা কোনো কিছুতে তাড়াহুড়া করব না। তো এইভাবে আমাদের পথটি আসলে চলতে হবে, তাহলে আমরা সুস্থ থাকতে পারবো। না হলে আমাদের জীবনে একটি দুর্ঘটনা ঘটে আমাদের জীবনে দুর্বিষহ জীবন বয়ে আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের আবহাওয়া সংবাদ এবং এই ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে পারবেন। সেই সঙ্গে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, আজ এখানেই রাখতে চাচ্ছি। দেখা হবে পরবর্তী আবহাওয়া সংবাদ বা অন্যান্য আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।